ওই যে দেখেন না ফেসবুকে লেখে ম্যাট্রিক পাস পুলিশ।
সরকার তো সরকার
তো আমাদের যে সাব ইন্সপেক্টর আছে, আমাদের যে সাব ইন্সপেক্টর ইন্সপেক্টর আছে তারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করা ম্যাক্সিমাম আছে, যারা মাস্টার্সের নিচে কেউ নাই। এক দুই নম্বর হচ্ছে আমাদের পোস্টার দেখতেছেন না, এরা হচ্ছে ইন্টারমিডিয়েট তো আছেই, এদের এইটটি পার্সেন্ট হচ্ছে অনার্স করা, এইটটি পার্সেন্ট। আর বিসিএস অফিসার যারা আছে তাদের কথা নাই বাদ দিলাম, যে আমরা হয়তো ম্যাট্রিক পাস না করে হয়তো বিসিএস চলে গেছে, হয়তো বা কোনো কারণে হয়ে গেছে, তা আমাদের বাদ দিলাম। কিন্তু ফেসবুকে দেখেন ঢুকলে আমাদের ব্যাপারে লেখে কোনো কিছু হলেই আমার বিপক্ষে, মনে করেন আপনার বিপক্ষে গেলে আপনি লিখবেন যে matric pass fail, matric fail,
জ্ঞানের অভাব স্যার,
আমি যেটা বুঝাইতে চাইছিলাম যে আপনি ওয়ান থেকে ফাইভ ছাড়া কিন্তু আপনি দাখিল যাইতে পারেন নাই, এসএসসি তে যাইতে পারেন নাই, আপনি ইন্টারে যাইতে পারেন নাই, ওয়ান থেকে ফাইভ কিন্তু আপনার লাগছেই স্যার।
matric fail police আমাদের সাথে তর্ক করে।
এই ভিত্তিটা যেহেতু আমাদের।
না না সেটা তো আমি জানি আপনাদের ব্যাপারে। আমি বলছি মনে করেন আপনার বিপক্ষে গেল, আপনার স্বার্থের বিপক্ষে গেল, তাহলে লিখবে কি ম্যাট্রিক ফেল পুলিশ আমাদের সাথে ঝগড়া করে, আমাদের মারে।
আমরা এগুলো দেই না স্যার, যারা জ্ঞানী না স্যার, না জ্ঞানের অভাব স্যার, জ্ঞানের অভাব,
আমার কাজ আমার কাজ কি, আমাদের আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা। মনে করেন আপনারা আপনাদের মতো এরকম হাজারো আন্দোলনকারী থাকতে পারে, তারপরে বিভিন্ন ক্রিমিনাল থাকতে পারে, তাদেরকে আমাদের কাজ কি তাদেরকে ঠেকানো বা তারা যেন এই অফেন্স বা অপরাধ না করে সেটা তো কাজ আমাদের।
কুসংস্কার।
বা আন্দোলনকারীরা আসলে যা ইচ্ছা তাই যেন না করতে পারে, এটাই তো কাজ। এখন আন্দোলনকারীরা মনেই করে যে আমরা যা ইচ্ছা তাই করবো, পুলিশ আমাদের কিছু বলবে না, এইটাই তো সমস্যা। ওই যে এক ভাই যখন বললো না যে আপনারা আমাদের আটকাইছেন কেন, এটাও তো কথা, আটকাইছে কেন? এখন ছাড়া দিলে কি ভাই ঠিক আছে আমরা ছাড়া দিলাম, তাহলে তো আর এখানে থাকবেন না, কোথায় যাবেন? কই তাহলে সচিবালয় যাবো। কোথায় যাবেন? কই যমুনায় যাবো। আরে বাবা।